আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে আমরা পারস্পরিক রূপান্তরের Octal to Binary কিভাবে কনভার্ট করতে হয় বা ট্রান্সফার করতে হয় সেই জিনিসটা দেখাবো। তো এখানে একটা Octal নাম্বার দেওয়া আছে, এটাকে আমাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এটার জন্য আমাকে জানতে হবে একটা জিনিস, এটা আমি আগেও দেখাইছি, আগের ভিডিওগুলো যদি একটু তোমরা দেখে থাকো, সেটা হচ্ছে অক্টালের যে সিকোয়েন্স অনুযায়ী অক্টালের বিট হচ্ছে তিনটা, হচ্ছে 1 2 4, ঠিক আছে। তো আমাদের যেটা করব, এই থ্রির পরিবর্তে আমি কি লিখতে পারি, এই থ্রিটা যদি বানাইতে চাই তাহলে ভাই 2 এর উপরে 1 দিতে হবে, 1 এর উপরে 1 দিতে হবে, এখানে 0 দিতে হবে। অর্থাৎ যেখানে 1 থাকবে, যেটার পরিবর্তে 1 দিব, সেটা দুইটাকে যোগ করে হচ্ছে আমার কি হইলো, 3 হইলো। সে কারণে 2 আর 1-এর উপরে নিচে হচ্ছে 1 1 দিলাম, তাহলে এই 3-র বাইনারি নাম্বারটা হয়ে যাবে 0 1 1। এবার যদি 5 আসি, 5-এর বানাইতে হলে আমার কি করতে হবে, এই যে 4-এর উপর দিতে হবে আর এই 1-এর উপর দিতে হবে, কারণ 4 আর 1 কি হচ্ছে 5, তাহলে 2 এর উপর কি যাবে, 0 যাবে, তাহলে 5-এর পরিবর্তে লিখতে পারবো 1 0 1। এরপরে আছে ভাই 1, তাহলে এই 1-এর পরিবর্তে আমি কি দিব, এই যে 1, 1-এর পরিবর্তে এখানে আমি 1 দিব, আর বাকিগুলো কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তাহলে এই 1-এর পরিবর্তে হচ্ছে আমি কি লিখতে পারবো, 1-এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে গিয়ে 0 0 1 লিখতে পারবো, ঠিক আছে। 1-এর পরিবর্তে 0 0 1। এরপর আছে 2, এই 2 এর পরিবর্তে কি লেখা যায়, 2 এর পরিবর্তে এই যে এটা হচ্ছে বেজ লাইন, তাহলে হচ্ছে 2 এর পরিবর্তে আমি যদি 2 এর উপরে 1 দেই তাহলে এই পাশে 0 এই পাশে 0, তাহলে হয়ে যাচ্ছে, তাহলে 0 1 0। এরপর আছে হচ্ছে আমাদের 5, 5-এর পরিবর্তে একবার লিখছিলাম, এই যে 5-এর পরিবর্তে কি 1 0 1, তাহলে 5-এর পরিবর্তে কি লিখে দিব 1 0 1। দশমিকটা চিন্তা করে লাভ নেই, 5-এর পরে হচ্ছে আমরা এখানে দশমিক দিয়ে দিব। তাহলে বাইনারি সংখ্যাটা এখন একটু পাশাপাশি লিখবো, 0 11 1 0 1 দশমিক 0 0 1 0 1 0 1 0 1। তাহলে এটাই হচ্ছে আমাদের কি বাইনারি নাম্বারটা। 3 বিট হিসাব করে হচ্ছে আমরা এইভাবে সহজেই Octal to Binary করে ফেলতে পারি।